সিরিয়াসলি মায়া হচ্ছে, মায়া হচ্ছে ওই নোংরা জানোয়ারগুলোর জন্য যারা এই সিনেমাটাকে নোংরামি করে থামাবার চেষ্টা করেছিল। এদের প্রথম 3 দিনের বক্স অফিসে এত ফেটে গেছে যে ওরা এই লেভেলের নোংরামিতে নেমে গেছিলো। এখন সোমবার মঙ্গলবার যার রেসপন্স আসছে, এরা সিরিয়াসলি এদের যদি না মানে পেছনে পাইলস হয়ে যায়, আপনারা আমার নাম পাল্টে দেবেন, আপনারা আমার নাম পাল্টে দেবেন। কারণ হিংসা কোন জায়গায় পৌঁছলে মানুষ এরকম লেভেলের নোংরামিতে নামতে পারে সেটা কল্পনার বাইরে। বক্স অফিসের কথা আমি আসছি, তার আগে একটা ব্যাপারে আমি জানতে পারলাম, দেখতে পেলাম বাংলারও কিছু নাম করার লোকজন ব্যাপারটা নিয়ে মুখ খুলেছে। সেটা হচ্ছে এই যে সিনেমাটা, আজকে ধরো রণবীর সিং এর এতদিন পর একটা কামব্যাক, এই যে রণবীর সিং এত ভালো বক্স অফিস দিচ্ছে, রণবীর সিং কিন্তু এই মুহূর্তে কোনো লবির মধ্যে সেইভাবে নেই, পুরোপুরি বাইরে থেকে কাজ করছে, নতুন নতুন প্রডিউসার, নতুন নতুন পরিচালক এদের সঙ্গে কোল্যাব করছে। এবার এই যে বক্স অফিস, এটা অনেকের রাজত্বে রীতিমতো ধাক্কা মারছে। এবং এই যে স্পাই মুভির জনরাতে পুরো একটা অন্য জিনিস, নায়িকাদেরকে বিকিনি না সাজিয়ে পুরোপুরি আলাদাভাবে একটা সিনেমা যে এই লেভেলে বিজনেস করছে, যেটা বড় বড় স্পাই ইউনিভার্সের মুভির থেকে হাজার হাজার গুণে বেটার, এটা কিছু কিছু প্রোডাকশানের জাস্ট পোঁত ফাটিয়ে রেখে দিয়েছে। তো তারা কি শুরু করেছে নোংরামি, চলো ভাই এই সিনেমাটা না মানে ফেক কর্পোরেট বুকিং করছে, এই ধরনের খবর রটিয়ে দাও মিডিয়ায়, এই ধরনের খবর রটিয়ে দাও। কিন্তু আলটিমেটলি পাবলিক তো সিনেমাটাকে অ্যাকসেপ্ট করেছে, সেটা প্রত্যেকদিনের সোশ্যাল মিডিয়া দেখিয়ে দিচ্ছে যে মানুষ কীভাবে সিনেমাটা অ্যাকসেপ্ট করেছে, কতজন পোস্ট করছে পাগলের মতো। তো আলাদা লেভেলের রেসপন্স এবং সিনেমাটা ইনিশিয়াল হাইপ মানে ভয়ঙ্কর লেভেলে। আমি সেদিন ট্রেনে করে বাগনানের দিকে যাচ্ছিলাম একটা কাজে, এবং সেখানে দেখতে পাচ্ছি ট্রেনে কত কত লোক এই ধুরন্ধর সিনেমাটা নিয়ে কথা বলছে, কত কত লোক ধুরন্ধর সিনেমাটা নিয়ে কথা বলছে, আলোচনা করছে। এরম হাইপ আমি বহুদিন কোনো সিনেমাকে নিয়ে দেখিনি। শেষ মনে হয় জওয়ানকে নিয়ে দেখেছিলাম, অ্যানিমেলকে নিয়ে দেখেছিলাম, পুষ্পা 2কে নিয়ে দেখেছিলাম। তারপর বলিউডের কোনো কাজে নিয়ে এই লেভেলে পাগল রেসপন্স, এই রেসপন্স না ওয়ার 2কে নিয়ে হয়েছে, এই রেসপন্স না টাইগার 3কে নিয়ে হয়েছে, কোনো সিনেমাকে নিয়ে হয়নি। তো এইটা না অনেকে মানতে পারছে না। তো কি শুরু করেছে, কয়েক হাজার টাকা দিয়ে দাও এবং সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করো এই সিনেমাটার এই খারাপ ওই খারাপ, নানাভাবে কীভাবে ছোট করা যায়। এবং বেশ কিছু মিডিয়া আমি দেখলাম, তাদের রিভিউ দেখলাম, মানে জাস্ট লজ্জাজনক, বোঝা যাচ্ছে টাকা খেয়ে রিভিউ করেছে। আমি একদম ওপেনলি বলছি, তারা যেভাবে রিভিউটা করেছে, যেভাবে সিনেমাটাকে নেগেটিভ বলছে, অক্ষয় খান্না নাকি ভালো অভিনয় করেনি। ভাই গাঁজাটা কি পেছন দিয়ে টানিস সিরিয়াসলি? বোঝাই যাচ্ছে যে কিছু একটা করে ভাই রিভিউটা এরকম করেছে। কি বলবে তুমি, সিনেমা কারো খারাপ ভালো লাগতেই পারে, কিন্তু ইচ্ছাকৃতভাবে গল্প বলে দেওয়া, ইচ্ছাকৃতভাবে নোংরামি করা, এটা তখনই হয় যখন কোনো অপর পক্ষ থেকে তোমাকে বলতে এরকম বলা হয়। নাহলে একটা সিনেমা খারাপ লাগা মানে কেন খারাপ লেগেছে সেই ব্যাপারটা তো উঠে আসবে, সেগুলো কোনো ব্যাখ্যা নেই। সে একটা ব্যাপার গেল। তো এই সিনেমার বক্স অফিস যা করছে, এদের তো মানে অবস্থা টাইট করে দেবে অন্ততপক্ষে সোমবার মঙ্গলবারের যা রেসপন্স। তো সোমবার দিনই সিনেমাটা যেটা বলা যেতে পারে বক্স অফিস এগিয়ে দেওয়ার, লং রান করার মানে পরীক্ষা বলা যেতে পারে, অগ্নি পরীক্ষা বলা যেতে পারে, সেই দিনই সিনেমাটা প্রায় 24 কোটির কাছাকাছি কালেকশন করেছে। দেখো যখন সিনেমাটা প্রথম রিলিজ হয় তখন সবাই প্রেডিক্ট করেছিল এই সিনেমাটা ডে ওয়ানে হয়তো 15 থেকে 16 কোটি কামাবে, যেরকম অ্যাডভান্স বুকিং ছিল। প্রথম দিনেই মানে 28-29 কোটির বক্স অফিস নিয়ে, যেটা রণবীর সিং এর কেরিয়ারে হাইয়েস্ট। এবং তার পাশাপাশি এই সিনেমাটার সোমবার দিনের যে কালেকশন, সেটা প্রথম দিনে যেটা সবাই প্রেডিক্ট করেছিল তার দ্বিগুণ, তার দ্বিগুণ সোমবার দিন ভাবো।
মানে এত সিনেমাটা ছড়িয়ে পড়েছে বিভিন্ন জায়গায়, এত ক্লিপ ভাইরাল হয়ে গেছে, তারপরে মানুষ পাগলের মতো ভিড় করে দেখছে। লোকে জানে রাত্রির 12টায় আমি শো দেখতে ঢোকা মানে আমি ভোর 4টেয় বেরোবো, তা সত্ত্বেও মানুষ রাত্রির 12টার শো ভিড় করে দেখছে। এগুলোকে তো নোংরামি করে থামানো যাবে না, এটা তো মানুষের মধ্যে ঢুকে গেছে। পাবলিক সিনেমাটাকে অ্যাকসেপ্ট করেছে, কি করে থামাবে? এবার সোমবার ছাড়া আজকে মঙ্গলবারের রেসপন্স তার থেকেও ভয়ঙ্কর, কালকের থেকেও ভয়ঙ্কর ট্রেন্ড করছে আজকে। এবং কালকের থেকে আজকের কালেকশন বেশি হতে চলেছে। কালকে যদি 24 কোটি করে, আজকে যে পরিমাণ টিকিট বিক্রি হয়েছে, যে লেভেলের যে কালেকশন হয়েছে, আর্লি এস্টিমেট যে উঠে আসছে, আজকে সিনেমাটা 25 কোটি কালেকশন করতে চলেছে। ভাবতে পারছো? একটা পুরোপুরি ওয়ার্কিং ডে আজকে, সেরকম দিনে এই লেভেলের রেসপন্স। তাহলে জাস্ট ভাবো, এ তো রণবীর সিং এর সবে শুরু। রণবীর সিং 2018-19-এ নিজের দখলে সবটা নিয়ে নিয়েছিল নিজের পারফরমেন্সের জোরে। আর এই সিনেমায় প্রত্যেকে যারা আছে প্রত্যেকে আন্ডার রেটেড, প্রত্যেককে নিয়ে চর্চা কম হয়েছে, প্রত্যেকের নিয়ে চর্চা হচ্ছে। তো এরা তো ভাই খেলা দেখাবে। এই পার্টের এই রেসপন্স, পরবর্তী পার্টের রেসপন্স কোথায় পৌঁছাবে বুঝতে পারছো? এটা তো তাও অ্যাকশন ওরিয়েন্ট কম, পরেরটা তো পুরো রিভেঞ্জ একদম অ্যাকশন ওরিয়েন্টেড ব্রুটালে ভর্তি সেকেন্ড পার্টটা। তাহলে ভাবছো সেটার রেসপন্স কোথায় যাবে? যদিও হ্যাঁ, অক্ষয় খান্নার অভাব আমরা পাবো, পুরোপুরি পাবো, এবং এটা একটা ভালো দিক রয়েছে, অক্ষয় খান্না না থাকলে তো বাকির অন্ততপক্ষে তাদের নিয়ে চর্চা হবে। অক্ষয় খান্না এমন পারফরমেন্স করে দিয়েছে, শুধু চর্চা অক্ষয় খান্নাকে নিয়ে হচ্ছে। রণবীর, সঞ্জয়, মানে মাধবন, অর্জুন রামপাল প্রত্যেকে তো ফাটিয়ে দিয়েছে, এদের নিয়ে আলোচনাই হচ্ছে না। তো এদের স্বস্তি কি পরের পার্টে বাকিদেরকে তাও নিয়ে চর্চাটা একটু হবে, কারণ পরের পার্টে অক্ষয় খান্না তো থাকছে না, যে স্পয়লার দিলাম তো অনেকে হয়তো জেনে গেছে, যে হোক এর চেয়ে বেশি আর বলবো না। তো যাই হোক, আজকের রেসপন্সও ভয়ঙ্কর এবং 5 দিনের টোটাল কালেকশন শুধু ডোমেস্টিক বক্স অফিসে 150 কোটি হয়ে গেছে, 150 কোটি আজকেরটা ধরলে। এবং এই যা ট্রেন্ড ধরে রেখেছে এই সিনেমাটা, যতদিন অবতার রিলিজ করছে এইভাবেই চলতে থাকবে, এবং অবতার রিলিজ হলেও সিনেমাটা নিজের মতো করে ভালো চলবে। তো ভয়ঙ্কর ব্যাপার। এবং তা আবার মানে ধুরন্ধর লেভেলে কালেকশন করছে এবং এসব নোংরামি করে কাউকে কোনোদিন না থামানো গেছে, থামানো যাবে। মানে হিংসে না করে এরম লেভেলে কাজ বানাবার চেষ্টা করলে, বসে একটু ভাবলে যে হ্যাঁ আমরাও পারি, তাহলে কাজে দেয়। এরা পরিশ্রমের ফল পাচ্ছে, কাউকে চেটে, কারোর পা চেটে এই বক্স অফিসটা আসছে না। নিজের দমে নিজেদের কন্টেন্টের জন্য এত বছর ধরে পরিশ্রম রিসার্চ করে বানানোর জন্য, নতুনত্ব কিছু আনার জন্য যে পাবলিক অ্যাকসেপ্ট করছে। নাহলে একটা বিকিনি পরে কাউকে নাচিয়ে দিলাম তাহলেই সিনেমা হিট হলো, তাহলে তো হয়েই যেত, ল্যাটা চুকেই যেত। সেটা তো বুঝতে হবে, সব না বুঝে কাকে কীভাবে থামানো যায়, কি বলবে তুমি? যাই হোক, এটাই বলার। তো এরা ফাটিয়ে দিচ্ছে, ফাটিয়ে দিক এবং সিনেমাটা ভয়ঙ্কর চলুক, পরের পার্টটা তো আরও ভয়ঙ্কর চলুক, এটাই চাই মন থেকে এখন। যাই হোক, এটাই বলার। চ্যানেলটা নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, কেটে দেবে বেল আইকন। ভালো থেকো সবাই, টেক কেয়ার, আবার দেখা হবে, নমস্কার।